আমি তোমার খোঁজ রাখতাম, তুমি খুঁজতে অন্য কাউকে। আমার চোখের অশ্রু তোমার কাছে ছিল অদৃশ্য। আমার ভালোবাসা তোমার ব্যস্ততায় হারিয়ে গেল। বারবার লেগেছে তোমার নাম, অথচ তুমি কখনো পড়নি। যে কথাগুলো বলার ছিল সব জমে গেল নীরবতায়। তুমি দেখলে না আমি কেমন নিঃশেষ হচ্ছি তোমার অবহেলায়। তুমি আমার সব কিছুতে ছিলে, আর আমি তোমার কিছুতেই ছিলাম না। আমার প্রতিটা খেয়াল ছিল তোমায় ঘিরে, তুমি কেবল আমাকে বলে থাকতেই পেরেছ। তোমার একটুখানি মনোযোগের জন্য ছুটে যেতাম, তুমি বরং হাসতে অন্যের কথায়। আমি থাকতাম কাছে আর তুমি ছিলে দূরে। তোমার চোখে আমি ছিলাম না হয়তো। আমার কেমন আছো ছিল সত্যি, তোমার ভালোবাসি ছিল অভ্যাস। তুমি কষ্ট দিলে আর আমি তখনও ভেবেছি হয়তো আজ একটু খারাপ মোড়ে আছো।